আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের উপর যে আক্রমণটা হলো, এই আক্রমণে আসলে আওয়ামী লীগের লাভ হলো নাকি ক্ষতি হলো? এই আনিসুল হকের উপর যে আক্রমণটা হলো, এতে আওয়ামীলীগ নেতার উচিত বিচার হয়েছে এরকমও অনেকে মনে করেন, কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই যে আদালত প্রাঙ্গণে যে ঘটনাটা ঘটলো এবং পুরো বিশ্ব এখন এই ঘটনাটা দেখতেছে, এই দেখার কারণে ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিকভাবে যে সম্মানটা রয়েছে, এই সম্মানটা আসলে কি বাড়ছে নাকি কমছে, এটা যারা এই আক্রমণে খুশি হয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন। হয়তো অনেকে বলবেন যে আদালতের সামনে মাহমুদুর রহমানের উপর যে আক্রমণটা হয়েছে আপনি সেটা কি চোখে দেখেননি? হ্যাঁ, আমি সেটাও দেখেছি, কিন্তু এই যে বর্তমানে এই আনিসুল হকের উপরে যে আক্রমণটা হলো, এই আক্রমণের কারণে ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক যে সম্মানটা রয়েছে, এই সম্মানটা অনেকটাই কমবে এবং এই আক্রমণে আসলে আওয়ামী লীগের ক্ষতি হচ্ছে বলে আমি মনে করি না। কারণ 5ই আগস্টের পর আপনারা অবশ্যই এটা জেনেছেন যে আওয়ামী লীগের প্রায় 1000-এর বেশি নেতা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে এবং এমনকি সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছিল যে ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের অনেক নেতারা আসলে আশ্রয় নিয়েছে, তাদের হেফাজতে রয়েছে। কিন্তু পরবর্তীতে কি দেখা গেল, বা বর্তমানে যদি আপনি আওয়ামীলীগ নেতাদের মধ্যে কয়জন অ্যারেস্ট হয়েছেন এটা যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন এখানে 100 লোকও হয়নি, মানে 50 থেকে 60 জন লোক আসলে অ্যারেস্ট হয়েছে বা এই জেলখানায় রয়েছে। এখন বাকি নেতারা আসলে কিভাবে এই ক্যান্টনমেন্ট থেকে এই কেউ ভারতে পালিয়ে গেল, কেউ অন্যান্য দেশে চলে গেল, এটা কিভাবে সম্ভব হলো? এটা যদি একটু বিচার বিশ্লেষণ করেন, আমার ব্যক্তিগত যে ধারণা সেটা হচ্ছে যে এই আওয়ামীলীগ নেতাদের মধ্যে যারা ভারতপন্থী, এই লোকগুলোকে ভারত সহযোগিতা করেছে এবং কি ভারতে আশ্রয় দিয়েছে, কিন্তু যারা একনিষ্ঠভাবে ভারতকে সমর্থন করেনি তাদেরকে কিন্তু ভারত সেই সুবিধাগুলো দেয়নি। আমার কাছে এটা মনে হচ্ছে। এছাড়া আওয়ামীলীগ এখন যে কোণঠাসা অবস্থায় রয়েছে এবং আওয়ামী লীগের এবং ভারতের মূল টার্গেটটা হচ্ছে ডক্টর ইউনূস, মানে আওয়ামীলীগ এবং ভারত কিন্তু ডক্টর ইউনূসকে ন্যূনতম বা এক ঘন্টার জন্য আর ক্ষমতায় দেখতে চায় না। এমনকি আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের যে সম্মানটা রয়েছে, এই সম্মানের কারণে আসলে ভারত কিছুই করতে পারছে না, অথবা ভারত বাংলাদেশের রাজনীতিতে তাদের যে প্রভাব রয়েছে সেই প্রভাবটা কিন্তু পরিপূর্ণভাবে খাটাতেও পারছে না।
এখন এই যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় একজন লোক বিচারের মুখোমুখি আছে, এমনকি প্রত্যেকটা লোকেরই কিন্তু ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। এখন এই আদালতের সামনে আনিসুল হকের উপর যে আক্রমণটা করা হলো, আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি সেটা হচ্ছে আওয়ামী লীগের এখানে লাভ হয়েছে বা এই ঘটনাগুলো আওয়ামী লীগকে আসলে লাভবান করছে। কারণ আন্তর্জাতিকভাবে ভারত এবং আওয়ামীলীগ এটা দেখাতে পারছে যে দেখেন আপনারা যাকে এত অনন্য উচ্চতায় দেখেন এবং এই ডক্টর ইউনূসকে আপনারা যেই সম্মানটা দেখাচ্ছেন, সে ক্ষমতায় থাকা অবস্থায় আসলে ন্যায় বিচার কিভাবে ভুলুণ্ঠিত হয় এটা কিন্তু দেখানোর সুযোগ পাচ্ছে। তাই আমি যেটা মনে করছি যে এই আনিসুল হকের উপর যে আক্রমণটা হয়েছে, এই আক্রমণটা আসলে আওয়ামী লীগকে সুযোগ সুবিধা দেবে। আর বাংলাদেশের রাজনীতির জন্য এটা এমনিতেই অশনি সংকেত, কারণ এই ঘটনাগুলো আসলে বাংলাদেশের যে প্রতিহিংসার রাজনীতি রয়েছে, এই প্রতিহিংসার রাজনীতিকে আরও অনেক বেশি উস্কে দিচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।